যদি আপনাদের কাছে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া অথবা বিএসএনএল অথবা জিও যে কোনো কোম্পানির সিম কার্ডই থাকুক না কেন, অথবা আপনি যদি নতুন করে কোনো সিম কার্ড নিতে চান অথবা যদি আপনি আপনাদের সিম কার্ডটিকে পোর্ট করাতে চান, তাহলে সেক্ষেত্রে কিন্তু ট্রাইয়ের তরফ থেকে একটা বড়সড় নিয়ম জারি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সিম নিয়ে বিভিন্ন প্রকারের জালিয়াতি হয় এবং আপনারা সবাই জানেন যে সিম নাম্বার নিয়ে যে জালিয়াতি হয় এর ফলে কি হয় যে আপনাদের ব্যাংকে জমানো টাকাও কিন্তু গায়েব হয়ে যায়। সেই কারণে সিম নিয়ে যাতে কোনো রকমের জালিয়াতি না হয় সেই কারণে এবার বড়সড় পদক্ষেপ করলো ট্রাই। আর বন্ধুরা, এখন থেকে আর নতুন করে সিম কার্ড কেনা আর আগের মতন সহজ হবে না। এই শর্তগুলো যদি আপনি পূরণ না করেন তাহলে সেক্ষেত্রে আপনারা আর সিম কার্ড পাবেন না। সরকার দীর্ঘদিন ধরে সাইবার অপরাধের মোকাবিলার করার চেষ্টা করে আসছে। সিম কার্ড সম্পর্কে এখন একটি বড় আপডেট সামনে আসছে, যেখানে বলা হয়েছে যে টেলিকম বিভাগ টেলিকম কোম্পানিগুলোকে ডিজিটাল ইন্টিগ্রেটেড ভেরিফিকেশন সিস্টেম, আরেকবার শুনে নিন, ডিজিটাল ইন্টিগ্রেটেড ভেরিফিকেশন সিস্টেম বাস্তবায়নের নির্দেশ দিয়েছে। গত মাসে প্রধানমন্ত্রীর কার্যালয় অর্থাৎ পিএমও, টেলিযোগাযোগ বিভাগ অর্থাৎ ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন একটি বাধ্যতামূলক নির্দেশ জারি করে, যাতে সমস্ত নতুন সিম কার্ড সংযোগের জন্য আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাই বাধ্যতামূলক করা হয়। অর্থাৎ এখন থেকে আপনি নতুন করে যদি কোনো সিম কার্ড কিনতে চান অথবা যদি আপনাদের এক্সিস্টিং সিম কার্ড যদি আপনি পোর্ট করতে চান, তাহলে সেক্ষেত্রে আধার ভিত্তিক বায়োমেট্রিক যাচাই করতেই হবে। এখন টেলিযোগাযোগ বিভাগ টেলিকম কোম্পানিগুলোকে ডিজিটাল ইন্টিগ্রেটেড ভেরিফিকেশন সিস্টেম বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। এই পদক্ষেপের লক্ষ্য হচ্ছে জাল নথির মাধ্যমে প্রাপ্ত যে বিভিন্ন মোবাইল সংযোগের ব্যবহার যে ক্রমবর্ধমান রয়েছে সেটাকে রোধ করা, যেগুলো প্রায়ই জালিয়াতি এবং অন্যান্য অপরাধমূলক কার্যকলাপের জন্য ব্যবহৃত হয়ে আসছে। তো আগে কি হতো, আগে ব্যবহারকারীরা নতুন মোবাইল সংযোগ পেতে ভোটার আইডি অথবা পাসপোর্টের মতন যে কোনো সরকারি পরিচয়পত্র ব্যবহার করতে পারতেন। তবে নতুন যে নিয়মটি তৈরি করা হয়েছে সেই নিয়ম অনুযায়ী সমস্ত নতুন সিম কার্ড অ্যাক্টিভেট করার জন্য এখন থেকে আধারের মাধ্যমেই বায়োমেট্রিক যাচাইকরণ বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ এতদিন পর্যন্ত ভোটার আইডি কার্ড দিয়ে অথবা পাসপোর্ট দিয়েও সিম কার্ড নেওয়া যেত, কিন্তু বর্তমানে যে নিয়মটি করা হয়েছে সেই নিয়মের মাধ্যমে আধার ছাড়া, অর্থাৎ আধার ভিত্তিক যে বায়োমেট্রিক যাচাইকরণ যে পদ্ধতিটি রয়েছে সেই পদ্ধতি ছাড়া আপনি আর সিম কার্ড নিতেই পারবেন না। এই পদ্ধতি অনুসরণ না করে খুচরা বিক্রেতাদের সিম কার্ড বিক্রি করা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। শুধুমাত্র তাই নয়, গ্রাহকের নামে কতগুলো সিম কার্ড সংযোগ রয়েছে তাও তদন্ত করা হবে। এছাড়াও যদি কোনো টেলিকম গ্রাহক ভিন্ন নামে সংযোগ নিয়ে থাকেন তাহলে এখন তার তদন্ত করা হবে। এখন গ্রাহকের ছবি দশটি ভিন্ন ভিন্ন কোণ থেকে তুলতে হবে।
টেলিকম খাতের একটি পর্যালোচনা সভার পরে প্রধানমন্ত্রীর কার্যালয়ের এই সিদ্ধান্ত এসেছে, যেখানে আর্থিক কেলেঙ্কারিতে জাল সিমের ভূমিকা তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রীর কার্যালয় আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার এবং অপরাধীদের শনাক্তকরণ এবং শাস্তি দেওয়ার জন্য এআই সরঞ্জাম ব্যবহার করার জন্য ডিওটিকে নির্দেশ দিয়েছে। জাল নথি ব্যবহার করে সিম কার্ড ইস্যু করার অভিযোগে খুচরা বিক্রেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানানো হয়েছে। নতুন এই নির্দেশে সাইবার অপরাধ মোকাবিলায় সরকারের বৃহত্তর প্রচেষ্টারই প্রতিফলন। আধার ভিত্তিক যাচাইকরণ বাস্তবায়নের মাধ্যমে যাচাই না করা যে মোবাইল নম্বরগুলো রয়েছে, সেই মোবাইল নম্বর ব্যবহার করে জালিয়াতির ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে বলে আশা করা হচ্ছে। এই নির্দেশিকাগুলো সারা দেশে সিম কার্ড ইস্যু এবং ট্র্যাকিংয়ের ওপরে কঠোর নিয়ন্ত্রণ নিশ্চিত করবে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।